আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হল যে আমরা ভারতের আগ্রাসন মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবসাই বাংলার পুলিশের সামনে তার বুক দাঁড়িয়ে দাঁড়িয়েছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিসিএফ বিসিএফ বিএসএফ এর সামনে বুক পাতা হয়

কন্যই প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা ছাত্র জনতা জানাই তো সত্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে খোদ এই কুমিল্লা শহরের রাজধানীতে এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল বাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল ঠিক হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপর আঘাত হবে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হলো সে আমরা লক্ষ্য করি যখন সে আনা মতবাদ দিয়ে আসে যখন সে আবি পতাক্তার রূপ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোঁয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক

এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ ভারতের মুদি বাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা দলের লোক পাবেন ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে এমন করে মাথা উঁচু করে দাঁড়াতে হয় সুতরাং মনে রাখবেন এই বাংলাদেশ আজার বাংলাদেশ নয় মনে বিশ্ব আজকে দেখেছে নতুন বাংলাদেশ। ঠিক। নতুন বাংলাদেশের জনতা পরাভব মানে না। তারা জীবন দিতে জানে। ঠিক। দিতে জানে না। ঠিক। আমাদেরকে আমাদের মনে রাখতে হবে কবি ফররুখ যেমন করে আমাদেরকে জাগিয়েছিলেন কত যে আধার পথ পর ভোর হলো জনিতার নারণ জীবনে খোঁচ্ছ সবুজ পাতার ধোয়ার তোমার সাত সাগরের জুয়ার হেরেছে ফেলা তবু তুমি থাকলে না তবে তুমি থাকলে না ঢাকার যারা সম্বন্ধ তাদেরকে কাজ সস্ত করে দিতে চাই ভয়দার ব্যাংকের একটা শহর কুনিন্দ আজকে কুনিল্লা সেই ভয়দার ব্যাংকের মানুষ খুনি থাকিয়ে দিয়েছে আমরা আর খুবিয়া খুবই নয় যাদের অত্যন্ত প্রহরীর্গত বাল আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্পর্ক নিয়ে যেতে